দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার এবং মঙ্গলবার। আজ মঙ্গলবার পঁচিশ জুন দুই হাজার চব্বিশ। আর এই যে আমরা দেখছি একটা গরু দাম চলছে, কত চাইলেন?
পঁয়ষট্টি, এই পুরাপুরি পঞ্চাশ না, ভাঙা ভাঙি নাই, যাও পঞ্চাশ।
পঞ্চাশ আর পঁয়ষট্টি। এই দেখছেন এটা দাম চলছে পঞ্চাশ এবং পঁয়ষট্টি।
আমাকে ষাট হাজার করে তো বাহান্ন
কত কত বললেন? বাউান্ন। আর কত চাই লাস্ট?
ষাট চার।
ষাট।
গৃহস্থ মানুষ তো, হাটে আগে এসব বাজার দেখো, পরে আপনি দিন।
হ্যাঁ, পরে আপনি দিবে।
ছোট হয়ে যাবে।
এটাও বলছিলেন?
হ্যাঁ
এটা কত বলছিলেন?
হ্যাঁ
কত চাইছেন চাচা?
দাম ভাই ছয়চল্লিশ হাজার,
কত?
চল্লিশ ভাঙে কত? ভাঙে অল্প
পঞ্চাশে ভাই পঁয়তাল্লিশে বলতেছে ভাই।
পঁয়তাল্লিশ আর চল্লিশ ভাঙে। এই যে দাম চলছে এইটা পঁয়তাল্লিশ এবং চল্লিশ ভাঙে।
লেভেল নিবো তাহলে আম বাড়িতে দিন, এটা নিবেন আমার।
এটা এটা কত দাম?
এটা ভর্তি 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 হয়ে
কত? পঁয়তাল্লিশ,
আটচল্লিশ,
আটচল্লিশ। কত বললেন?
চল্লিশ কেজি ভাই।
চল্লিশ,
ব্যবসাটা আমি করি না, খালি একটু অপেক্ষা করেন, আল্লাহ যদি আমাকে হাতে বাঁচায় রাখে না,
আটচল্লিশ এবং চল্লিশ।
লাখ বিশেক টাকা পনেরো বিশ লাখ টাকা পাঁচশো দশ লাখ টাকা বাড়িতে স্টকে থাকবে,
হবে না? কত হলে হবে?
আমার কাছে চাইছে তিন হাজার চাইছে, আমি চল্লিশ কেজি,
তিন হাজার চাইছে আর চল্লিশ বলছেন।
আর আমি চল্লিশ কেজি।
গরু কিনবি, এই টাকা লস হলে নিজের পকেট থেকে দেওয়া লাগবে, ঠিক আছে না? তোরা কিনবি বাজারে গ্রামে।
দেন
ছোট করে চাও দেখি।
আটচল্লিশ হলে বিক্রি হবে।
আমার টাকা কম, আমার বাড়ি গাই গরু কিনতে নেবো, আমার টাকা অনেক কম। পঁয়তাল্লিশ ভাঙে কত? ভাঙা যাবে অল্প।
আমার নিজে ছোট হয়ে দাম তো
না ঠিক আছে, ভাঙ্গালে না আলাপ করবো।
কত টাকার হিসাব নাই, এটা একবারে নির্ঝামেলা গরু। দেখো দেখা দেখা
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, বেটারে দুটো আছে।
কত বললেন?
কোথায় ভাঙবো বাবু?
আর উনি কত চাই?
দাদা মেলা চাই, আটচল্লিশ চাই।
বেশি দাম আটচল্লিশ ভাবলে বাউন্ন তেপান্ন চাইতেছি।
আটচল্লিশ চাই। আচ্ছা, কিনছেন কি জন্য আজকে?
ওই যে ভাই চুয়াডাঙ্গার এক ভাই আছে তো, ওরা ওরা বাপ বেটা আসছে, তো ওনারা আমাদের অলরেডি ওই ছয় সাতটা হাড্ডি সার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাড্ডি সার হয়েছে
তো উনি বলতেছে ভাই দুইটা সার নিবে, মানে মন আটটা গরু নিবে, আমাদের পাঁচ ছটা হাড্ডি সার অলরেডি হয়ে গেছে।
দুটো সার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তোমরা বলতেছে ভাই আপনি একটু ষাঁড় গরু বারটা দেখে আসেন কি অবস্থা।
আচ্ছা আচ্ছা,
তো ষাঁড় গরু না হলে হাড্ডি সার নিবো আর কি।
সারগুলো না হলে হাড্ডি সার নেবেন।
হ্যাঁ হাড্ডি সার নিবো।
আচ্ছা,
টাকাটা দাম কত আছে ভাই এটা? কত দাম চাই? আমার টাকা কম, আমার টাকা হলে আশি আশি কোথায়
কত? আশি? আশি কত চাইলেন?
আমরা ওই ভাই টার্গেট দিচ্ছে, মানে ওই ভাই শোক করে পালবে আর শোক করে পালবে, মানে যদি আশি ভাই বলতে নব্বই ভাঙে আশি পঁচাশি পঁচাশি ছিয়াশির ভিতরে হয় তাহলে নিবে আর তাহলে নিবে।
একশো বিশ। আচ্ছা আচ্ছা, তাহলে নেবে।
কিন্তু এটা ওটা দিবে না।
ভালো আছেন? হ্যাঁ, এটা মানে ল্যাম্পি হয়েছিল।
লিমবাড়ি ধরছিল আর কি।
কত কত চাইছে?
তিপ্পান্ন খাওয়া।
বিয়াল্লিশ। আর কত চাইলো? তিপ্পান্ন এবং বিয়াল্লিশ।
কত এটা বারে দাম বারে
দিবেন তুলি নয়, ভালো।
কত হলে দেওয়া যাবে?
দশ হাজার লস করিয়ে তোমাকে দেওয়া নাকি?
কত কত
তোমরা মোর আব্বে পাল্লা আব্বে পাল্লা বাঁচো, বাপের আরো মনে করি যে বাপের সম্পত্তি আরো পাঁচটা আমাদের গরু আড়ি লাগা বুঝতে পারছেন?
কত বললেন? কত বললেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন।
পঞ্চান্ন, ওই জন্য পাঁচ টাকা বলতেছে যে বাপের জমি বেচাইতে হবে তাহলে।
হ্যাঁ
এটা কত ভাইয়া? এটা পঞ্চান্ন। জোয়াটা নব্বই দেওয়া যাবে না চাচা? জোয়াটা নব্বই, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
ভালো করেছেন। ওটার এটা এক সমান।
ভাইয়া পঁয়তাল্লিশ দিবা এটা।
তাহলে কয়টা আলমগীর ভাই কয়টা নেবেন?
এ ভাই আমরা তো ওই কিছু হাড্ডি সার নিচ্ছি, আর ওই ভাই সব করে দুটা দুটা ইয়ে নিবে আর কি, ষাঁড় গরু।
সার নেবে।
হ্যাঁ, তো বারোটা আছে বাজার কম আছে, কম আছে, বাইরে বাড়ি আসতে পারে না, দাম কম আছে।
আচ্ছা, কেমন আজকের বাজার কেমন? তো আপনাদের কেনাকাটার সাথে আছেন? আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 থ্রি সিক্স। ঠিক আছে, ধন্যবাদ।
তো কুরবানির আগের চেয়ে কুরবানির পরের বাজার ষাঁড় গরু বলেন হাড্ডি সার বলেন তিন চার টাকা দাম কম আছে।
কম আছে। আচ্ছা দেখি এইটা, এটা কি বিক্রি হলো চাচা? বিক্রি হলো?
না না
কত চাইছিলেন?
বাবা চাউছি তো পাঁচপান্ন ছাপ্পান্ন, এই দিলে দাম কয় ওগুলো কর না,
কত বলে? কত কয়?
পঁয়তাল্লিশ কয় ছয়চল্লিশ কয়,
আর দেবেন কত হলে?
আর বা পঞ্চাশ ভাব পঞ্চাশের উপরে দেওয়া যাবে।
পঞ্চাশের কাছাকাছি হলে দেওয়া যাবে।
গরুর যে বাজার রে বাবা।
এটা কত কিনলেন? এটা কত কিনলেন? ফেরত। আজকে কি বাজার খারাপ?
হ্যাঁ বাজার খারাপ বা,
কয়টা বেচাইলেন?
এই ছয়টা ধরিয়াছি এলাম একটা বাচ্চা নেই,
একটা বেচেন নাই? তাহলে সবগুলাই ফেরত যাবে?
এখন মনে হয় একটা যাওয়ার পারে।
একটা যাওয়া পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা কি বিক্রি হয়েছে? হয় নাই ভাই? কত বলছিল দাম? পঁয়ষট্টি পর্যন্ত। আর কত চাইছেন লাস্ট? বাহাত্তর। বেচার দাম আটষট্টি হলে বেচাবেন। ঠিক আছে, ওকে। তো দর্শক।
আরে বাচ্চা কাচ্চা নাই, ফল হয় নাই, তাহলে মজা মাপি।